এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো চিনি নিয়ে আর আটা নিয়ে। তো চিনি যে ফ্রেশ কোম্পানির যে চিনিটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, তো এই ফ্রেশ কোম্পানির চিনির বস্তা আমাদের এখন কিনা কম পড়ে, সেজন্য আমরা এটা কমে বিক্রি করতেছি। আজ আমরা সবসময় এই চিনিটা একশো তিরিশ টাকা করে বিক্রি করতাম, কিন্তু দুদিন ধরে আমরা একশো পঁচিশ টাকা করে চিনিটা বিক্রি করতেছি। এই চিনিটা খুবই ভালো। যেমন তীর কোম্পানি একটা যে চিনি আছে, ওই চিনিটা একটু এটার থেকে একটু মোটা দানা। তো ফ্রেশ কোম্পানির চিনিটা ভালো, চিনি ফ্রেশ কোম্পানির চিনিটা মিষ্টিও বেশি। এটা চিকন চিনি। তো এই চিকন চিনি আমরা একশো তিরিশ পঁচিশ টাকা করে বিক্রি করতেছি। তো এখন দেখতে পাচ্ছেন যে একটা প্যাকেট চিনি, তীর কোম্পানির প্যাকেট চিনি, আখের আখের প্যাকেট চিনি। এই চিনিটা আগে ছিল একশো পঁয়ত্রিশ টাকা এমআরপি, গায়ের ভিতরে লেখা ছিল একশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু এটা আমরা এখন এই প্যাকেটে লেখা আছে একশো পঁচিশ টাকা করে। তো আমরা একশো পঁচিশ টাকা করে এই চিনিটা বিক্রি করতেছি, প্যাকেট চিনিটা। তো দামটা অনেকটাই নিয়ন্ত্রণে আস্তে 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 নিয়ন্ত্রণে আস্তে আস্তে দামটা। তো আমরা এখন কথা বলবো আটা নিয়ে। তো আটা যেমন এই আটাগুলো দেখতে পাচ্ছেন, এই আটাগুলো খুবই ভালো এবং রুটি অনেক নরম হয়। এটা খোলা আটা। তো এই খোলা আটাটা অনেক নরম হয়, নরম হওয়ার কারণে এই আটাটা আমি সবসময় বিক্রি করি। এই আটাটা হলো আকিজ কোম্পানি আটা। যেমন আটা আমরা বিয়াল্লিশ টাকা করে বিক্রি করছি কিছুদিন আগে, কেউ কেউ পাঁচচল্লিশ টাকা বিক্রি করছে, কিন্তু এখন চল্লিশ টাকা করে বিক্রি করতেছি। খোলা আটার দামও কমে গেছে। যেমন এখানে দেখতেছেন তিন কোম্পানি আটা, বসুন্ধরা, তীর কোম্পানি, আমা আটা। তো এই এই আটাগুলো আমরা এখন পঞ্চাশ টাকা করে প্যাকেট বিক্রি করি। আগেও পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখনও পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি প্যাকেট। কিন্তু আমাদের এখন এই আটাগুলো কিনা বেশি, অনেক কিনা বেশি, কিন্তু আমাদের আগের মাল আছে দোকানে, সেজন্য আমরা পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। কিন্তু যখন আগের মাল শেষ হয়ে যাবে তখন আমাদের একটু বেশি বিক্রি করতে হবে, পঞ্চান্ন টাকা কিংবা বাহান্ন টাকা বিক্রি করতে হবে প্যাকেটগুলো। আজকে এই দুইটা আইটেমের আপডেট দিলাম, আটা আর চিনির। আর প্রতিদিনই নতুন নতুন ভিডিও আসবো, নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের নতুন নতুন ভিডিও আসবো, কত করে বাজারে বিক্রি হয়, খুচরা বাজারে বিক্রি হয় কত করে। তো আমি নতুন ব্যবসায়ী, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেন আর কমেন্ট করে জানান।